দৈত্যগুরু শুক্রের সঞ্চার ঘটেছে মকর রাশিতে। দোসরা ডিসেম্বর থেকে আঠাশে ডিসেম্বর পর্যন্ত এই সাতাশ দিন এই সঞ্চার আমরা দেখতে পাব এবং এর ইম্প্যাক্ট সমগ্র রাশিচক্রের উপরে পড়বে, কারণ এই শুক্র কিন্তু ভীষণ ভীষণভাবে অ্যাক্টিভ। জীবনে এতটাই ইমপ্রুভমেন্ট হতে পারে যে জীবনের অগ্রগতি সেটা আর কখনোই থামবে না, এমন সিচুয়েশন ক্রিয়েটেড হতে পারে। প্রেম, ভালোবাসা ইত্যাদির প্রতি আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে এবং বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্কের প্রতি আকর্ষণ এটা কিন্তু ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। শুক্র যেহেতু দ্বাদশে রয়েছে, তাই বিপরীত লিঙ্গের সঙ্গে সম্পর্কজনিত অপযশ এটা কিন্তু আপনার জীবনে আসতে পারে। ফটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টি হতে পারে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে, অ্যাটাচমেন্ট বাড়বে। বন্ধুদের সঙ্গে সম্পর্কে কিছুটা বিচ্ছিন্নতা আসতে পারে, যেটা আপনার জন্য পজিটিভ। বন্ধুদের সঙ্গে দূরত্ব বাড়লেও তার রেজাল্ট কিন্তু ভালো হবে এবং বন্ধুদের সঙ্গে বন্ধুত্বের মধ্যে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। চারিত্রিক দৃঢ়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। কঠিন কঠিন সিদ্ধান্ত এটা কিন্তু নিতে সক্ষম হবেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। প্রেমিক কিংবা প্রেমিকার সম্পর্কের মধ্যে কিছু সংশয় সৃষ্টি হতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে অস্থিরতা আসতে চলেছে। সমস্ত রকম অনৈতিক কাজকর্ম থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা করতে হবে। ভালোবাসার মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো নতুন সম্পর্ক সৃষ্টি হতে পারে। এটা যে প্রেমজ সম্পর্ক হবে তা কিন্তু সব সময় নয়। কোনো ভালো বন্ধুত্ব সৃষ্টি হতে পারে, সেই বন্ধুত্বের মাধ্যমে উন্নতি আসতে পারে আপনার জীবনে। ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটবে। পেশাগত ক্ষেত্রে বড় পরিবর্তন আশা করা যায়। সাকসেস রেট পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে অনেকটাই বেশি। দশা যদি সামান্য সাপোর্টিভ হয়, এই সময় যদি গ্রহযোগ একটু বলবান থাকে, সেই ক্ষেত্রে আপনি প্রচুর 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 সাফল্যপ্রাপ্ত হবেন, সে বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। দৈত্যগুরু শুক্রের সঞ্চার ঘটেছে মকর রাশিতে। দোসরা ডিসেম্বর থেকে আঠাশে ডিসেম্বর পর্যন্ত এই সাতাশ দিন এই সঞ্চার আমরা দেখতে পাব এবং এর ইম্প্যাক্ট সমগ্র রাশিচক্রের উপরে পড়বে, কারণ এই শুক্র কিন্তু ভীষণ ভীষণভাবে অ্যাক্টিভ। দৈত্যগুরু শুক্রের উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে, তার সঙ্গে সঙ্গে দেবসেনাপতি মঙ্গল তার দৃষ্টি থাকবে, কিন্তু এই মঙ্গলের উপর দৃষ্টি থাকবে রাহুর। ফলে মঙ্গলের মধ্যে রয়েছে অশুভত্ব। কুম্ভ রাশির ইতিমধ্যেই চলছে সাড়ে সাতি এবং সাড়ে সাতির এই অবস্থায় মঙ্গলের দৃষ্টি শনির ওপরে, এটা কিন্তু বেশ কঠিন সিচুয়েশন সৃষ্টি করতে চলেছে।
কিন্তু এই পরিস্থিতিতে কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের জীবনে বিরাট পরিবর্তন, বিরাট পজিটিভিটি সেটা আসার সম্ভাবনা রয়েছে। হঠাৎ করে কোনো একটা সিদ্ধান্ত জীবনে বিশাল পরিবর্তন নিয়ে আসতে পারে, কোনো একটা ছোট্ট ডিসিশন যার ইম্প্যাক্ট একটা সুদূর প্রসারী হতে পারে এবং আপনার জীবনকে সম্পূর্ণ পরিবর্তন করে তুলতে পারে। জীবনে এতটাই ইমপ্রুভমেন্ট হতে পারে যে জীবনের অগ্রগতি সেটা আর কখনোই থামবে না, এমন সিচুয়েশন ক্রিয়েটেড হতে পারে। পারিপার্শ্বিক পরিস্থিতির ডেভেলপমেন্টের সুযোগ দেখতে পাওয়া যাবে। মানসিকতার মধ্যে কিছুটা উগ্রতা সেটা আসার সম্ভাবনা রয়েছে। মাথা গরম হয়ে যাওয়ার সংযোগ এটাও কিন্তু সৃষ্টি হতে পারে। রেগে গিয়ে উগ্র বাক্য ব্যয় হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বড় কোনো কাজে অংশগ্রহণ করতে পারেন, ভারী কাজকর্ম তবে অ্যাভয়েড করার চেষ্টা এটাই করতে হবে। এই সময় কিন্তু কুম্ভের আঘাতপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। তাই বাইক চালাবার সময় কিংবা বিপজ্জনক কাজকর্মে অংশগ্রহণ করবার সময় যতটা সম্ভব নিজের প্রতি যত্ন নজর রাখতে হবে, নিজেকে সুস্থ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষদের ক্ষেত্রে ব্যয় বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি এবং এই যে ব্যয় বৃদ্ধি, বিলাসিতাজনিত কারণে ব্যয় বৃদ্ধি, এটা কিন্তু কুম্ভকে অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে ভীষণ রকম সমস্যা আসতে পারে। দামি জিনিসপত্র হারিয়ে যাওয়া, নষ্ট হওয়া, চুরি যাওয়া ইত্যাদির সম্ভাবনা রয়েছে। চতুর্থপতি শুক্র দ্বাদশে অবস্থান করে রয়েছে। এই সময় কিন্তু কুম্ভ রাশির মহিলারা সোনার জিনিসপত্র হারিয়ে ফেলতে পারেন। খেয়াল রাখতে হবে যেখানে সোনার জিনিসপত্র রাখছেন সেটা যেন সবসময় খেয়াল থাকে। ক্যাজুয়ালি কোনো কিছু কিন্তু রাখা যাবে না। প্রেম, ভালোবাসা ইত্যাদির প্রতি আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে এবং বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্কের প্রতি আকর্ষণ এটা কিন্তু ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়ছে এবং তার সঙ্গে সঙ্গে বেশ কিছুটা অপযশ সেটাও কিন্তু কুম্ভের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। শুক্র যেহেতু দ্বাদশে রয়েছে, তাই বিপরীত লিঙ্গের সঙ্গে সম্পর্কজনিত অপযশ এটা কিন্তু আপনার জীবনে আসতে পারে। স্বামী স্ত্রী সম্পর্কের উন্নতি ঘটতে দেখতে পাওয়া যাবে। যারা দ্বিতীয় বিবাহের চিন্তাভাবনা করছেন তাদের জীবনে কিন্তু এই সময় নতুন কোনো মানুষ আসার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। খরচ বাড়বে, কুম্ভ নিশ্চিন্তে থাকতে পারেন। যারা বাড়ি ক্রয় করতে চাইছেন এবং যারা বাড়ি বিক্রয় করতে চাইছেন দুজনের ক্ষেত্রেই ভালো সুযোগ দেখতে পাওয়া যাবে। ফটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টি হতে পারে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে, অ্যাটাচমেন্ট বাড়বে। রাজনৈতিক সক্রিয়তা বিভিন্ন স্তরে বাড়তে দেখতে পাওয়া যাবে। অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা এটা কিন্তু অবশ্যই করতে হবে। সমস্ত রকম অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপরে নিয়ন্ত্রণ রাখতেই হবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে কিছু কিছু ক্ষেত্রে দুশ্চিন্তা বাড়তে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। বন্ধুদের সঙ্গে সম্পর্কে কিছুটা বিচ্ছিন্নতা আসতে পারে, যেটা আপনার জন্য পজিটিভ। বন্ধুদের সঙ্গে দূরত্ব বাড়লেও তার রেজাল্ট কিন্তু ভালো হবে এবং বন্ধুদের সঙ্গে বন্ধুত্বের মধ্যে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে।
বন্ধুদের সঙ্গে কিছুটা বিচ্ছিন্নতা সৃষ্টি হতে পারে এবং সেটা আপনার জন্য লাভজনক হবে। আবার ঠিক এই সময় কিছু বিদেশি মানুষ, কিছু দূর দেশে আছেন এমন মানুষের সঙ্গে বন্ধুত্ব সৃষ্টি হতে পারে। চারিত্রিক দৃঢ়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। কঠিন কঠিন সিদ্ধান্ত এটা কিন্তু নিতে সক্ষম হবেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। কর্মচারীদের সঙ্গে সম্পর্ক ভালো হতে দেখতে পাওয়া যাবে। রয়েছে সম্পূর্ণ রোগ মুক্তির সম্ভাবনা। বিদেশি ভাষা শিক্ষা, বিদেশ যাত্রা, বিদেশি জিনিসের প্রতি আকর্ষণ বৃদ্ধি ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যায়। পরিবারের প্রতি অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে অস্থিরতা বাড়তে চলেছে। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। মানসিক দিক থেকে অল্প বিস্তর চাপ আসতেই পারে। নিজের কোনো ক্রিয়েটিভিটি থেকে একটু দূরে সরে আসার প্রচেষ্টা সৃষ্টি হতে পারে। বড় কোনো কাজে অবশ্যই কুম্ভ হাত দিতে পারেন, তবে পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে অতিরিক্ত ইনভেস্টমেন্ট বিপজ্জনক হতে চলেছে। নিজের অস্থিরতার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। কর্মক্ষেত্রে কিছু উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে এবং যদি কর্মসূত্রে বিদেশ যাওয়ার কোনো সুযোগ আপনি পেয়ে থাকেন সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে। পায়ের নিচের অংশে কোনো স্কিন ওরিয়েন্টেড সমস্যায় পড়তে পারেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। এই সময় বিয়ের কথাবার্তা নিয়ে একটু জটিলতা সৃষ্টির সংযোগ দেখতে পাওয়া যায়। প্রেমিক কিংবা প্রেমিকার সম্পর্কের মধ্যে কিছু সংশয় সৃষ্টি হতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে একটু সচেতন না থাকলে সমস্যায় পড়তে পারেন। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা। অনেক বেশি সচেতন থাকতে হবে। ক্রিয়েটিভ ফিল্ডে সাকসেস আসতে চলেছে। পুরনো প্রেম ফিরে আসতে পারে এবং বিয়ের পরেও নতুন কোনো সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। বাড়ি তৈরির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হঠকারিতা অ্যাভয়েড করতে হবে। রাগ, জেদ, তেজ, উগ্রতা ইত্যাদির প্রতি নিয়ন্ত্রণ অবশ্যই রাখতে হবে। প্রেমের ক্ষেত্রে অশান্তি সৃষ্টির সংযোগ অবশ্যই রয়েছে এবং ব্যয় এটি কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের শিক্ষার কারণে অতিরিক্ত খরচ বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। সমস্ত রকম অনৈতিক কাজকর্ম থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা করতে হবে। ভালোবাসার মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। ক্রিয়েটিভ ফিল্ডে সাফল্য প্রাপ্ত হবেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা। জমি জায়গা বিক্রির কারণে অর্থনৈতিক দিক থেকে বেশ লাভবান হতে পারেন। উগ্রতা অ্যাভয়েড করতে হবে এবং সবসময় মানুষের সঙ্গে ভালো ব্যবহার রাখার চেষ্টা এটা করতে হবে। তড়িৎ থেকে ধনিষ্ঠাকে সাবধান থাকতে হবে। পরবর্তী নক্ষত্র শতভিষা। ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। শিক্ষাক্ষেত্রে ব্যয় বাড়তে পারে। কনসেন্ট্রেশন আরেকটু বাড়িয়ে তোলার চেষ্টা করতে হবে। মানসিক দিক থেকে অশান্তি, অস্থিরতা বাড়তে পারে। ভাবনা চিন্তার গভীরতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। হাতে টাকা পয়সা আসবে, তবে সেই টাকা পয়সা ধরে রাখা এটা কিন্তু বেশ খানিকটা কঠিন হতে পারে। জ্যোতিষ শিক্ষার প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা ভীষণ ভীষণ বেশি। ক্রিয়েটিভ ফিল্ডে আপনারও সাফল্য রয়েছে, তবে আপনার সেই সাফল্যগুলিকে বাস্তবায়িত করবার জন্য বেশ কিছু ব্যয় বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। কার্মিক উন্নতির চেষ্টা অবশ্যই আপনার করা উচিত।
নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। যদি দশা একটু সাপোর্টিভ হয় তাহলে ভাগ্য উন্নতির সুযোগ কিন্তু অনেকটাই দেখতে পাওয়া যাবে এবং নিজের হাতে নিজের ভাগ্য গঠন করবার একটা সুযোগ এটা কিন্তু পাবেন শতভিষা নক্ষত্রের মানুষরা। কর্মসূত্রে ভ্রমণ, কর্মক্ষেত্রে উন্নতি যোগ দেখতে পাওয়া যায়। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে। মাথা গরম হবে এবং প্রচুর যোগাযোগ সেগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় হাতের আঙ্গুলে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং পায়েও স্কিন ওরিয়েন্টেড কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। মূত্রনালীর পীড়ার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন শতভিষা নক্ষত্রের মানুষরা। নিজেকে একটু শক্তপোক্ত সক্ষম রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। বড় কাজে হাত দিতে পারেন। পার্টনারশিপ বিজনেস আপনার জন্য শুভ। পরবর্তী নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, গোপন শত্রুতা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করতে হবে। কোনো নতুন সম্পর্ক সৃষ্টি হতে পারে, এটা যে প্রেমজ সম্পর্ক হবে তা কিন্তু সব সময় নয়। কোনো ভালো বন্ধুত্ব সৃষ্টি হতে পারে, সেই বন্ধুত্বের মাধ্যমে উন্নতি আসতে পারে আপনার জীবনে। নতুন কিছু বাড়তি সুযোগ আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি যোগ এটা অবশ্যই দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তন পূর্ব ভাদ্রপদ করতে পারেন। বিয়ের কথাবার্তা এই সময় ফাইনালাইজ করা যেতে পারে, কিন্তু যদি বিয়ের কথাবার্তা ফাইনালাইজ করেন তবে বিষয়টিকে কিন্তু সম্পূর্ণ গোপন রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। কার্মিক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং তার সঙ্গে সঙ্গেই ধ্যান, যোগ ইত্যাদি ক্ষেত্রে বেশ উন্নতি করতে পারছেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক এবং জাতিকারা। গোপন শত্রুতা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটতে চলেছে। বাড়ি পরিবর্তন আপনার জন্য অত্যন্ত শুভ। ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটবে। পেশাগত ক্ষেত্রে বড় পরিবর্তন আশা করা যায়। সাকসেস রেট পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে অনেকটাই বেশি। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখুন, কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা ধারণ করবেন সাতমুখী রুদ্রাক্ষ এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই অ্যামেথিস্ট ব্রেসলেট। এরই সঙ্গে সঙ্গে যারা প্রেমের ক্ষেত্রে কিংবা অর্থনৈতিক ক্ষেত্রে সমস্যায় ভুগছেন তারা গ্রিন অ্যাভেঞ্চুরিন ধারণ করতে পারেন এবং যে সমস্ত মানুষরা শারীরিক দিক থেকে প্রবল সমস্যায় ভুগছেন তারা ধারণ করতে পারেন ফিরোজা ব্রেসলেট। তবে যাই ধারণ করুন না কেন তার আগে একবার জ্যোতিষ পরামর্শ অবশ্যই আপনার করা উচিত, কারণ এই সময় অত্যন্ত সেন্সিটিভ একটি সময় এবং এই সময় যে কোনো ধরনের হঠকারিতা বিপজ্জনক হতে পারে। দশা যদি সামান্য সাপোর্টিভ হয়, এই সময় যদি গ্রহযোগ একটু বলবান থাকে, সেই ক্ষেত্রে আপনি প্রচুর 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 সাফল্যপ্রাপ্ত হবেন, সে বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, তবে তার আগে একটি ছোট্ট আবেদন আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি।
আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। চলে আসা যাক আলোচনার পরবর্তী পর্যায়ে।
প্রশ্ন করেছেন তরুণ সাঁতরা, ডেট অফ বার্থ পনেরো বারো দু হাজার দুই, টাইম দুপুর বারোটা, পূর্ব মেদিনীপুর, কন্টাই। জব কি সত্যি পাবো? যদি পাই কবে পাবো? গভর্নমেন্ট বা প্রাইভেট, ফাইন্যান্সিয়াল প্রবলেম কবে ঠিক হবে? বেসিক্যালি ফাইন্যান্সিয়াল প্রবলেম হলো এমন একটা প্রবলেম যেটা কখনোই ঠিক হয় না। অর্থই অনর্থের মূল এবং যতই আমরা অর্থনৈতিক পরিস্থিতিকে ঠিক করবার চেষ্টা করি না কেন সেটা কিছুতেই ঠিক হতে চায় না। যাই হোক, তরুণ মাত্র বাইশ বছর বয়স, একটু পুলিশ বা এই ধরনের আর্মি ওরিয়েন্টেড চাকরির জন্য ঝাঁপিয়ে পড়ো, নিজেকে প্রস্তুত করো, তার একটা সুযোগ কিন্তু তোমার চার্টে রয়েছে। এছাড়াও কোনো মেকানিক্যাল ফিল্ডে চাকরির সম্ভাবনা স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। কর্মসূত্রে বাইরে থাকা, একদম মেদিনীপুরের বাইরে থাকা, সেটা তোমার জন্য বেটার এবং এখানে আগুন সম্পর্কিত কোনো কাজ সেটাও কিন্তু তুমি করতে পারো। নিজের থেকে বয়সে কিছুটা বড় মানুষ, তিনি তোমাকে সাহায্য করবেন এবং এই মানুষটি তোমার গৃহশিক্ষক, তোমার শিক্ষক ইত্যাদি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি এবং এই ধরনের কাজকর্মগুলি তোমার জন্য সুটেবল। প্রাইভেট জব করতে পারো, সেখানেও কিন্তু কোনো মেকানিক্যাল বা টেকনিক্যাল কাজকর্মে তোমাকে সংযুক্ত হতে হবে। অর্থভাগ্য বিশেষ খারাপ নয়, ফাইন্যান্সিয়াল দিক থেকে উন্নতি তুমি করতে পারবে এবং তারই সঙ্গে সঙ্গে তোমার গৃহযোগ এটাও কিন্তু রয়েছে। কোনো রিলেশনশিপ তোমার জীবনে বড় রকম পরিবর্তন নিয়ে আসবে। আরও একটি বিষয় বলবো, মঙ্গল এবং রাহুর একটি অশুভ সম্পর্ক তোমার জন্য বিপজ্জনক, তাই যখনই সম্ভব হবে অবশ্যই জ্যোতিষ পরামর্শ গ্রহণ তোমার জন্য উচিত এবং সঠিক। তাহলে চলে এসেছি আমরা আলোচনার শেষ পর্যায়ে। একটি কথা বলে আজকের ভিডিওটি শেষ করব, সেটি হলো জ্যোতিষ শিক্ষা। ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology তে জ্যোতিষ শিক্ষার ব্যবস্থা রয়েছে। নতুন কোর্স শুরু হতে চলেছে, নতুন সেশন শুরু হতে চলেছে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে। যারা অনলাইনে কিংবা অফলাইনে জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে চাইছেন, সরাসরি আমাদের সঙ্গে সংযুক্ত হন, যুক্ত হন আমাদের জ্যোতিষ ক্লাসে। জ্যোতিষকে নিজের পেশা হিসেবে সম্পূর্ণরূপে গ্রহণ করবার চেষ্টা করুন এবং এর মাধ্যমেই আপনার জীবনে কিন্তু পূর্ণ উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। জীবন সঠিক পথে সঠিকভাবে এগিয়ে যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদি শক্তি। নমস্কার।
অম্বিকা বরুণালয়ে হিমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা মহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যং মৃগবাহিনী নৈঋত্যং পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।